নমস্কার, SUMIR PRITHIBI-তে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল পাঁচটা মতো। আমি হচ্ছে অভির আজকে কোয়ার্টার গার্ড ডিউটি, তাই সারাদিন আজকে তোমাদের রান্নাই রান্না দেখাবো আমার ব্লগে। যেদিন ওর কোয়ার্টার গার্ড ডিউটি থাকে আমার রান্না করাটাই কাজ হয়। যাই হোক, ওকে টিফিন সকালে হচ্ছে আলু ভাজা আর পরোটা দিয়ে দিয়েছি, ও চলে যাচ্ছে সারা দিনের জন্য। তো যদি ওখান থেকে আসতে দেয় তাহলে হয়তো দুপুরে বা সন্ধ্যে রাতের খাবারটা খেতে আসতে পারে, যে কোনো একবার। এখন বাজে সকাল আটটা মতো। তোজো ঘুম থেকে উঠেছে, তোজোকে খাওয়াবো। তোজোকে খাইয়ে এখন আমিও খাবো, দেখো রুটি দুধ। তো যাই হোক, তোজো এখানে পড়ালেখা করছে আর আমি হচ্ছে এখানে রুটি খাচ্ছি। তো ওইখানে হচ্ছে ক্যালেন্ডারগুলো লাগিয়ে দেওয়াতে ভালো হয়েছে, ওর ইচ্ছে হলেও দেখে দেখে পড়তে পারে, ভীষণ যখনই মনে হয় আর কি তখনই পড়তে পারে। তো সঙ্গে কি হয় আমাদেরও পড়ায়, যেমন আমরা হচ্ছে ঠিক এর নিচেই আমরা খেতে বসি বারান্দায়, তো যখনই খেতে বসবো ওই ওপরটায় থাকবে আর আমাদেরকে বলবে এ ফর অ্যাপেল, বলবে মাম্মা পাপা দুজনাকেই বলতে। তো যাই হোক, রান্নাবান্না কী হচ্ছে হয়েছে সেটা সেটাই দেখাই কি হচ্ছে আর কি। মুসুরির ডাল করব লাউ দিয়ে আর বেগুন দিয়ে পোস্ত দিয়ে মাছের একটা গ্রেভি, হালকা গ্রেভি করে ঝোল করব। আর বিট সেদ্ধ করব, ভেন্ডি সেদ্ধ করব, এই সব আর কি। হ্যাঁ, তো যাই হোক, এখানে দেখো হচ্ছে ও আরও উচ্ছে পোস্ত করব। উচ্ছে পোস্তটাও আমি একটু বেশি আজকে মশলাপাতি হয়ে গেছে, আরও একটু কম হলে বেশি ভালো হয়, আর পেঁয়াজটা একটু বেশিই দিতে হয় তাহলে একটু ভালো লাগে। যাই হোক, তো ওইখানে লেখাপড়া করছে আর আমি ওই রান্নাবান্না বলেছি আজকে সারাদিন রান্নাবান্নাই শেয়ার করব। এখানে হচ্ছে উচ্ছের তরকারিটা আর আলু ভাজা, সকালে যে অভির জন্য আলু ভাজা করেছিলাম ওখান থেকে একটু তোজোর জন্য রেখেছি, আলু ভাজাটা হয়েছে। আর তোজোবাবুকে একটু হচ্ছে পটি করেছিল, ধুয়ে টুয়ে এনে প্যান্ট ট্যান্ট চেঞ্জ করে দিলাম, ও আবার পড়ছে। আমার রান্না কিন্তু এখনও চলছে, মাছ ভাজা করছি, ওই যে বেগুন বলেছিলাম বেগুন দিয়ে মাছের ঝোল করবো। যাই হোক, তোজোর বাবা এসছে, আসার পরে তোজোর বাবাকেও ধরেছে তোজো পড়ানোর জন্য। আমাদেরও স্নান দান শেষ, এখন খাওয়া দাওয়া করব। আর এখানে খাবার দাবার নিয়ে এসেছি, এই দেখো উচ্ছে, তারপর আলু ভাজা, তারপর এখানে ভাতটা তো আছেই হাঁড়িতে, আর কি থাকবে। আর দাঁড়াও, এখানে হচ্ছে দেখো বেগুন মাছ দিয়ে পোস্ত দিয়ে হালকা গ্রেভি, ঘন নয়, আর নিচে ওই ডাল আছে।
ধনিয়া পাত্তা।
যাই হোক, এখন বেজে গেছে হচ্ছে সাড়ে তিনটে মতো। তোজোর বাবা তো দুপুরে খেয়ে গেছে, তার মানে বিকেলে আর আসবে না, খাবার পাঠাবো। তাই আগে থেকেই আমি খাবারটা রেডি করে রাখি, কেননা জানি না সময় যখন পাঠা পাঠাবো তখন যদি তাড়াহুড়ো করে করি আমার ভীষণ অসুবিধা হয়, ভেতর থেকে অস্বস্তি বোধ হয়। রুটিও করে রেখেছি, হচ্ছে হটপটে গরমই থাকবে, এমনিতেও যা গরম পড়ছিল সেদিন। আর এখানে একটু পায়েস করব, তার জন্য গোবিন্দভোগের চালটা ধুয়ে রেখেছি।
তোমরা কত রান্না করছো, এতটা আমাকে দিয়ে দিচ্ছ?
এটা আবার পরের দিন ভিডিও, পরের দিন হচ্ছে এগুলো দেখে বুঝতে পারছো পাটের শাক। তো মৌ দিয়ে গেছে পাট শাক। প্রথম এইখানে এসছি আজ পাঁচ মাস, এই প্রথম শাক খাবো, তাও আবার পাটের শাক, বুঝতে পারছো? ওই যে পাটের শাকগুলো তোমাদের হয়তো কোনো দিন দেখিয়েছিলাম ভিডিওতে। যাই হোক, শাকটা নিয়েছি। তোজবাবু উঠে গেছে, এখানে বারান্দায় বসে আছি। আর তোজোর বাবার কিন্তু আজকে আবার বি শিফট ডিউটি আছে। তোজোর বাবা হচ্ছে ঘুমোচ্ছে এখনও, ওই সকালবেলা এসেছিলো সাড়ে ছটার দিকে কোয়ার্টার গার্ড করে। পাটের শাক যেহেতু অল্প, শাক ভাজলে তো এগুলো খুঁজেই পাওয়া যাবে না। পাটের শাকের কিন্তু আবার ঝোল মতো আমরা রান্না করি, সেটাই তোমাদের দেখাবো। একদমই সিম্পল, ভীষণ হেলদি। এই জলের মধ্যে পাটের শাকটাকে হালকা মতো সেদ্ধ করে নেব। তারপর তেলে শুকনো লঙ্কা আর রসুন বেশি বেশি করে রসুন ফোড়ন দিয়ে ভালো করে ভাজা করে তারপর হচ্ছে পাট শাকটা দিয়ে দেবো। দিয়ে একটু টকবক করে ফুটলে নামিয়ে নেব। এই ভীষণ সিম্পল হলে কী হচ্ছে, খেতে কিন্তু দারুণ টেস্ট। তোমরা কারা কারা খেয়েছো জানিও কিন্তু, আমার কিন্তু ভীষণই ভালো লাগে।
তো পাট শাকের ঝোল তো ওখানে হচ্ছেই, মানে খুব পছন্দের পছন্দের খাবার কিন্তু আজকে হচ্ছে। আর এখানে বিট, গাজর, পেঁয়াজ দিয়ে ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে ভীষণ ভালো লাগে এগুলো, মানে হেলদি টেস্টি দুটোই, শাক বিট গাজর ভাজা এগুলো মানে অসাধারণ বলতে পারো, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে এই আমগুলো অনেক দিন আগে এই পাশে সুপ্রিম দিয়ে গেছিলো, তো কী হয়েছে ঘরে থাকতে থাকতে পেকে গেছে।
লতা
এখন ওগুলো যখন নিলাম আটির আম, সব শুকিয়ে টুকিয়ে দেখলাম একটু জুস বেরিয়েছে, ওগুলো দিয়ে ম্যাঙ্গো ফ্রুটি টাইপের বানিয়েছি, দারুণ টেস্টি হয়েছে।
বাঁধাকপি একটু আনতে হবে।
কোনো একদিন তোমাদের সাথে আরেকদিন যদি হয় রেসিপি শেয়ার করবো। তো যাই হোক, তারপর অভি যখন ওই ভোটের ডিউটি থেকে বাড়ি গেছিলো তখন মা অনেক কিছুর বীজ পাঠিয়েছে, সেইটারই চাষবাসের ব্যবস্থা হচ্ছে।
ওটা পাটের শাক না, ওটা মুগ ডাল গাছ, কেটে দাও।
অভিকে অনেক দিন ধরে বলে বলে আসলে সময় তো পায় না, তো অনেক সময় রাগ করি যা করি, মানে সত্যিই ওটা অনেক সময় রাগ করি যে তোমাকে বলি করো না বলি করো না।
কেন? নালতা নালতা শাক বলে। ওই ওই বাড়িগুলো লোকে শাক খাওয়ার জন্যই বাড়িতে লাগায়। ওই একটা দুটো একটা দুটো করে মানে ডগা কাটলে, যখন অন্য শাকের ডগা কাটলে পাতা ছাড়ে না, এগুলো হচ্ছে ওরকম।
তো যখন পরে ভাবি হ্যাঁ মানে ডিউটির চাপ আছে, যা আছে হ্যান আছে ত্যান আছে, তো তারপর তার মধ্যে যাই হোক লাস্ট পর্যন্ত করে দিল। তো ওইদিকে হচ্ছে চাষবাসের এসব করছে, আর আমি এইদিকে কিন্তু আজকে কী হয়েছে না অনেক দিন ধরে নর্মাল ভাত টাত খাচ্ছি।
ধনিয়া বীজটা পড়ে গেছে।
ধরো অভি গেছে তিন মাস হয়ে, মানে গেছে এসছে সব মিলে তিন মাস, এর মধ্যে কিন্তু বিরিয়ানি টিরিয়ানি সেভাবে খাওয়াই হয়নি। একদিন শুধু ডিম বিরিয়ানি বানিয়ে খেয়েছিলাম। তো আজকে হঠাৎ ইচ্ছে হলো, অভিকে বলছি অল্প করে চিকেন নিয়ে আসো আর একটু ফ্রাইড রাইস করবো, ঘরে সব রকমের সবজি আছে, বিট বিন বিট নয় সরি বিন গাজর ক্যাপসিকাম এগুলো মানে গ্রিন ক্যাপসিকাম রেড হয়ে গেছে পেকে, বুঝতে পারছো?
ওই পাশগুলো নিচে দাও, ওইখান দিয়ে ঝিঙার বীজ আর কুমড়োর বীজ লাগে, ওইদিকে লতা।
তো যাই হোক এগুলো একটা হিললেও করতে হবে, প্লাস আমার খেতেও ইচ্ছা করছে।
হ্যাঁ, ওই একে জিজ্ঞেস করলে হয় কেমন করে লাগিয়েছে, কি সুন্দর করে দেখেছো?
তো যাই হোক ও নিয়ে চলে এসছে, আমি ওগুলো বানাচ্ছি ওইদিকে, আর ওইদিকে লাগাচ্ছে পুঁই শাকের বীজ, ঝিঙের বীজ, ভেন্ডির বীজ, পাট শাক, লাল শাক, যা পাঠিয়েছে সবগুলো। তো যাই হোক সব কিছুও লাগাচ্ছে, লাগিয়ে দিয়ে জল দিতে হবে। প্রচণ্ড গরম পড়েছে, মানে অসম্ভব গরম এই কয়দিন এখানে। আর আমি ওকে এখানে হেল্প করছিলাম একটু, আমি এখানটায় ওকে জল এনে দিচ্ছিলাম, অল্প অল্প করে জল এনে দিচ্ছি আর কি, কেননা আমি এত ভারী বালতি, বালতিটাতে যেন প্রায় ত্রিশ লিটার জল ধরবে।
আমি কি করবো, খাওয়াগুলো কোথায় যে আমি কি কিছু করার আছে ওদের বোঝালো
তো অভি বললো যে ছোটো একটা বালতি আছে ওইটা করে এনে দাও, আর আমি তাই করছি, আমিও সেটাই ভেবেছিলাম।
কথা বল।
সেটা ভেবেই ও এই দেখো এইভাবে আস্তে আস্তে করে জল দিয়ে দিচ্ছে যাতে বীজগুলো ছড়িয়ে না যায়। তো যাই হোক আমি একটু ওকে হেল্প করবো, ও ও হেল্প করবে, এইভাবেই আর কি সংসার বলো জীবনটা চলতে থাকবে। তো অনেক দিন ধরে মানে আমার আমি যখন যে কোনো জায়গায় তো কোয়ার্টারে তো আমি ছিলামই না এতদিন, সবসময় ভাড়া বাড়িতেই ছিলাম। তো কোয়ার্টারে আসার পরে এই একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে এই ধরো একদম পরিবেশটাই অন্যরকম। মানে আমি যেমন গ্রামে সরডাঙ্গায় ছিলাম, সেই ফিলটা আমি এখানে পাই, ভালো লাগে। গাছপালা, পশু পাখি, ইচ্ছে হলে সবজি লাগাতে পারবে, ইচ্ছে হলে নিজের মতো করে থাকতে পারবে। শুধু কি একটু ঘরের গেট খুলে বেরোনোর আগে মানে সবসময় একদম টিপটপ থাকতে হবে, থাকতে হবে বলতে না হলে সবাই ওই রকম থাকে আর কি, আর পরিবেশের সাথে তাল মিলিয়ে চলতে হয় আর কি, সেই রকম। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো অভি অনেকটাই জল দিয়ে দিয়েছে, জলটা কেমন শোষো শোষো করে টানছে কিন্তু। আর আমি ওইদিকে কিন্তু মাংস রান্না করছি, প্লাস ফ্রাইড রাইস, তারপরে ওইদিকে আবার রান্নাঘরেরও অনেক কাজকর্ম আছে, ওগুলো করছি। তো অভি আবার ফলিং যাবে, চারটেও বেজে যাচ্ছে, সব মিলিয়ে একটা টেনশনের মধ্যে আছি, তাড়াতাড়ির মধ্যে আছি। চলো আমি এবার আমার মুখটা একবার দেখিয়ে নিই। তো এই দেখো আমার অবস্থা, গরম লাগছিল কিন্তু হাওয়া দিচ্ছিল, তবু কিন্তু প্রচণ্ড গরম এখানে, মানে এত গরম এখানে পড়ে না সহসা। তো যাই হোক, এই দেখো মাংসটা এখানে কষা কষা প্রায় হয়ে গেছে, কষা কষা নামিয়ে নেব, তারপর মাংসটায় হালকা অল্প মতো জল দিয়ে দেবো আর কি। আর এখানে ভাতটা হচ্ছে। আর যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ, কাজকর্ম শেষ, স্নান করে ফ্রেশ হয়ে তিনজনে এসেছি, বিকেলবেলা গা ধুয়েছি আর কি। তারপর অভি কেটেছে তরমুজ, তরমুজ কেটে আমাকে দিচ্ছে, তোজোকে দিচ্ছে। তো সারাদিনের ক্লান্তি শেষে সত্যি বলছি এইটুকুই চাই, এর থেকে বেশি আর কিছুই চাই না, যাতে তিনজনা একসাথে বসে বা নিজের পরিবার যখন যেখানে থাকে একসাথে বসে একটু শান্তিতে গল্প করতে পারি। তো চলো টাটা, ভালো থেকো সবাই, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। তো ফ্রাইড রাইস করি বা যাই করি, কোনো স্পেশাল জিনিসের ভিডিও আমি আর দিই না। তো আজকে আজকেও খাওয়া শেষের দিকে তখন দেখালাম। তো টাটা, চলো দেখা হবে নতুন ব্লগের সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।